নমস্কার বন্ধুরা, beauty rannaghor25-এ সবাইকে স্বাগত জানিয়ে আবার আমি চলে আসলাম। আজকে সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 300 গ্রাম ভেন্ডি নিয়েছি। আর ভেন্ডিটা ঠিক কিভাবে কেটে নেব আপনাদেরকে দেখিয়ে দেব। আমি একটা ভেন্ডিকে চার ভাগ করে কেটে কেটে নেব ঠিক এভাবে। এভাবে ভেন্ডিগুলো আমি সরু সরু করে চার ভাগ করে কেটে নেব একটা ভেন্ডি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীভাবে কেটেছি। এভাবে আমি সবগুলো কেটে নেব। ভেন্ডিগুলো ঠিক এভাবে সরু সরু করে সুন্দর করে কেটে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার ভেন্ডিটার জন্য স্পেশাল মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি চার মগজ ভিজিয়ে দিয়েছি। নিয়ে নেব একটা পাত্র। এখানে আমি ছোট প্যাকেটে 2 প্যাকেট পোস্ত দানা নিয়ে নিয়েছি। আর এই পোস্ত দানার সঙ্গে আমি চার মগজটা অ্যাড করে নেব। পোস্ত আর চার মগজটা আমি বেটে নেব শিলে। এটা আমার বাটা হয়ে গিয়েছে। এবার যে ভেন্ডিটা আমি কেটে রেখেছিলাম সেটা নিয়ে নেব। এই বাটা পোস্ত আর চার মগজ এই ভেন্ডির মধ্যে আমি অ্যাড করে দেব। এবার এর মধ্যে আমি অ্যাড করব 1.5 চামচ বেসন। আমি এখানে বেসন দিচ্ছি, আপনারা চাইলে ময়দা, কর্নফ্লাওয়ার বা ডিমও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো ধনে গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো জিরে গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার এই সব উপকরণ আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। আপনারা চাইলে এতে একটু সামান্য জলও ব্যবহার করতে পারেন। এটা আমার খুব সুন্দর করে মাখা হয়ে গিয়েছে। চলে যাব আমি নেক্সট স্টেপে। দিয়ে দেব কড়াইতে পরিমাণ মতো সাদা তেল। যেহেতু এটা আমি ভাজি বানাবো তার জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি আঁচ কমিয়ে ভালো করে আস্তে আস্তে ভেজে এটা বেরেস্তা বানিয়ে তুলে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এটা আমি এবারে তুলে নেব। এটা আমার তুলে নেওয়া হয়ে গিয়েছে। দিয়ে দেবো কড়াইতে আরও একটু সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার যে ভেন্ডিটা আমি মেখে রেখেছিলাম ওটা আমি একবারে সব দেব না, দু ভাগ করে বা তিন ভাগ করে দেব। এভাবে আমি দিয়ে রেখে দেব গ্যাসের আঁচ কমিয়ে। কড়াটা এভাবে ঘুরি ঘুরি আমি তেলগুলো চারিদিকটা দিয়ে দেব।
এবারে এটা আমি একটু নাড়াচাড়া করে দেব খুন্তি দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যে মশলাটা আমি মাখিয়েছিলাম কড়াতে সেই মশলাটা একটু লেগে যায়নি, সব ভেন্ডির গায়েই লেগে আছে। এভাবে এটা আমি আরও কিছুক্ষণ হতে দেব। এভাবে আমি সব ভেন্ডিগুলো ভেজে নেব। ভেন্ডিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার যে পেঁয়াজের বেরেস্তাটা আমি বানিয়েছিলাম সেটা একটু দিয়ে এর সঙ্গে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নেব। ভেন্ডিটা আমার ফ্রাই করা হয়ে গিয়েছে, এটা এবার আমি নামিয়ে নেব। এটা আমার নামানো হয়ে গিয়েছে। এবার যে বেরেস্তাটা আমি বানিয়েছিলাম সেটা কিছুটা দিয়েছিলাম আর কিছুটা রেখে দিয়েছিলাম, ওটাই এবার আমি ওপর থেকে অ্যাড করে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা ভেন্ডি ভাজাটা কতটা লোভনীয় হয়েছে। এবার এটা গরম ডাল ভাতের সাথে আপনারা পরিবেশন করুন। আশা করছি খারাপ লাগবে না, ভালোই লাগবে। রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা।